নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। গাধার চেয়েও খারাপ অবস্থা হবে সিংহরাশি, এই ভুল আর করবেন না। 10ই মার্চ 2024 রবিবার। যারা প্রতিদিন সমস্যায় পড়েন তারা দেখুন। সিংহ রাশি জাতক জাতিকাদের 10ই মার্চ 2024 রবিবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটতে চলেছে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে আজকের এই দিনে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 10ই মার্চ 2024 রবিবার আজকের এই দিনে সম্মানহানির সম্ভাবনা রয়েছে, তবে কোনো কাজে সময় নষ্টও হতে পারে। চাকরির শুভ যোগাযোগ, লাভ, আনন্দ, তবে পিতার সঙ্গে তর্ক হওয়ার মন খারাপ হতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গ লাভে আনন্দ। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তনও রয়েছে। পেটের সমস্যা রয়েছে, বিবাহের ব্যাপারে কথাবার্তা হতেও পারে। দাম্পত্য কলহের জেরে মনে কষ্ট বাড়বে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তনও রয়েছে। ব্যবসার চাপ বাড়তে পারে, বাড়তি অতিথি আসতে পারেন। খুশিতে ভরা ভালো দিন। বিপরীত লিঙ্গের কোনো নেটিভের সহায়তায় আজ আপনি ব্যবসাতে বা চাকরিতে আর্থিক সুবিধা পেতে পারেন। এক খুশি প্রণোচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আবেগ প্রবণতাকে সামলে রাখুন, না হলে প্রেমের সম্পর্কে ভাঙন অনিবার্য।
ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার মন শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি পুরো দিন পাবেন। নিয়মিত আপনার অর্ধাঙ্গিনীকে অবাক করে দিন, তিনি গুরুত্বহীন বোধ করা শুরু করে দেবেন। আপনার স্বাস্থ্যের উন্নতি করতে আপনি আজ একটি পার্ক বা জিম পরিদর্শন করতে পারেন। এছাড়াও আজকের এই দিনে আপনি যদি আপনার প্রিয়জনকে আপনার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেওয়ার কথা ভাবছেন, তবে আপনার আপাতত তা করা থেকে বিরত থাকতে হবে, কারণ প্রেমিক সম্পর্কে অনুকূল সংবাদ নাও শুনতে পারেন। এই সময়ে আপনি আপনার পিতামাতার কাছ থেকে আপনার জীবনসাথীর অভূতপূর্ব কার্যকলাপের কারণে আপনি তাকে সন্দেহ করতে পারেন। এই কারণে আপনার বিবাহিত জীবনের সঠিক তালমিল বজায় রাখা কঠিন হবে। এই সময়ে যদি আপনি আর্থিক লাভবান হন, তাহলে আগামীকালও যে এমন পরিস্থিতি চলবে তা নয়। এমন পরিস্থিতিতে ভবিষ্যতের প্রতিটি অর্থনৈতিক চ্যালেঞ্জের জন্য আগাম পরিস্থিতি নিয়ে আপনার কেবল বিজ্ঞ বিনিয়োগ করাই ভালো। অতএব সাবধানে চিন্তা করার পরেই যে কোনো স্কিমে আপনার কষ্টার্জিত অর্থ বিনিয়োগ করুন। বাড়িতে আনন্দের পরিবেশ আপনার চাপ কমিয়ে দেবে। এমতাবস্থায় এটি গুরুত্বপূর্ণ হবে যে আপনিও এতে সম্পূর্ণভাবে অংশ নিন এবং নিছক নীরব দর্শক হয়ে থাকবেন না। আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার পরিবারের কল্যাণের জন্য আপনাকে ক্রমাগত কঠোর পরিশ্রম করতে হবে। এই জন্য আপনি যা কিছু করেন তার পেছনে ভালোবাসা এবং দৃষ্টিভঙ্গির অনুভূতি থাকা উচিত। কর্মক্ষেত্রে একজন মহিলা সহকর্মী আপনার নির্দোষতার সুযোগ নিতে পারে, কারণ এমন একটি সম্ভাবনা রয়েছে যে আপনি একজন মহিলার সাথে আপনার ক্যারিয়ার সম্পর্কিত আপনার চিন্তাভাবনা বা কিছু পরিকল্পনার ভাগ করে নিতে পারেন এবং সেগুলি নিজের কাছে না রেখে তিনি সেগুলি অন্য কাউকে বলতে পারেন, যা আপনার সমস্যা তৈরি করতে পারে। অনেক শিক্ষার্থী পরীক্ষায় তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন না, যা তাদের মধ্যে হতাশার অনুভূতি তৈরি করতে পারে। এমন পরিস্থিতিতে জীবনে জয় পরাজয় আছে তা বুঝে নিজেকে শান্ত করতে হবে। আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশাই আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। আপনার নিজের অর্থ সংগ্রহ করতে হবে এবং কখন কোথায় বুদ্ধিমানের জন্য ব্যয় করতে হবে তা আপনাকে জানতে হবে। অন্যথায় আপনাকে আসন্ন সময়ে অনুতাপ করতে হতে পারে। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। একটি আনন্দের সফরে যাওয়ার সম্ভাবনা রয়েছে যা আপনার শক্তি এবং আবেগকে আবার নতুন করে তুলবে। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছুই অসম্ভব নয়। আপনার জীবনসঙ্গী আজকের আগে এত চমৎকার ছিল না। কোনো গাছের ছায়াতে বসে আজকে আপনি শান্তি পাবেন। জীবনকে আপনি কাছ থেকে বুঝতে পারবেন। যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিছকই আনন্দ এবং উপভোগ। দূর সম্পর্কের আত্মীয়র কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ আপনার পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনতে পারে। আপনি যদি আপনার প্রেমিকাকে বিয়ে করতে চান তবে আপনার আজ তাদের সাথে কথা বলা দরকার। এছাড়াও আজকের এই দিনে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার হওয়া উচিত, কিন্তু আজকে আপনি আজকের এই সময়ের দুর্ব্যবহার করবেন আর সেটার জন্য আপনার মেজাজও খারাপ হয়ে যাবে। আজ আপনি আপনার অর্ধাঙ্গিনীর অর্থ কতটা তা বুঝতে পারবেন। ঝোপের চারপাশে প্রহার করার চেয়ে সত্য কথা বলা ভালো এবং ভবিষ্যতের কোনো ক্ষতি এড়াতে সততার সাথে কাজ করার চেয়ে ভালো। এছাড়াও আজকের এই দিনে আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজ আরাম করতে যথেষ্ট সময় দেবে। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবেই সারাদিন চলবে এবং দিন শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন। আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে এবং আপনার কল দীর্ঘ করার জন্য আপনি আপনার রোমান্টিক সঙ্গীকে জ্বালাতন করবেন। আজকে আপনি হঠাৎই কাজ থেকে ছুটি নেওয়ার পরিকল্পনা করতে পারেন এবং পরিবারের সাথে সময় কাটাতে পারেন। আজ একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি খুব বেশি আগ্রহ দেখাতে পারেন, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন কোনো কিছু গোলমাল চলছে না। আপনি যদি আগামীকালটির জন্য আপনার আজকের কাজ স্থগিত করে থাকেন তবে আপনার প্রতিকূল ফলাফল থেকে ভুগতে হতে পারে। আজ আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলে আশা করা হচ্ছে। আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আজ আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন। এমন জিনিস কেনার পক্ষে আদর্শ দিন যার দাম বাড়বে। আজকে আপনার উপস্থিত থাকা কোনো অনুষ্ঠানে নতুন বন্ধুত্ব তৈরি হবে। আপনার একজন যত্নশীল এবং সমবেদনাশীল বন্ধুর সঙ্গে দেখা হবে। আপনার ঘাটতি আপনার পূরণ করা দরকার, এটার জন্য আপনি সময় বার করতে পারছেন না। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। সময় কি করে পেরিয়ে যায় সেটা আজকে আপনি আপনার পুরনো কোনো বন্ধুর সাথে দেখা করে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই রাশির শুভ রং হবে সবুজ এবং শুভ সংখ্যা হবে 5। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।